আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুব চমৎকার ডিজাইনের ভিতর অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খুব দারুণ অনেকগুলো ফার্নিচার, যে ফার্নিচারগুলো আমাদেরকে অর্ডার করেছেন মোহাম্মদ মাসুদ ভাই। আমরা ডেলিভারি দিব সোনাইমুড়ি নোয়াখালীতে, আমরা ডেলিভারি দিই। উনি দীর্ঘদিন যাবত আমাদের অনলাইনের ভিডিওগুলো দেশের বাইরে থেকে প্রবাস থেকে দেখেছেন। উনি দেখার পর উনি ধাপে ধাপে আমাদের থেকে অনেকগুলো ফার্নিচার নিয়েছেন, একসাথে সবগুলো আমরা ডেলিভারি দিচ্ছি। তার মধ্যে উনি আমার থেকে নিয়েছেন ড্রেসিং টেবিল, তিনটি খাট নিয়েছেন, দুটি লেকার পলিশের আর একটা হচ্ছে হ্যান্ড পলিশের, যেটা হচ্ছে আপনার কলস ডিজাইনের খাট, রিং ডিজাইনের খাট এবং আর্টিফিশিয়াল লেদারের খুব দারুণ একটি খাট উনি আমার থেকে নিয়েছেন। এবং তার পাশাপাশি নিয়েছেন মোগল ভিক্টোরিয়া ডিজাইনের আধুনিক ডিজাইনের খুবই গর্জিয়াস ডিজাইনের একটি সোফা সেট, যেটা সরি dining table, যেটা 8 চেয়ারের মধ্যে তৈরি করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু 6 চেয়ারের মধ্যে চাইলে নিতে পারবেন। তার পাশাপাশি নিয়েছেন উনি একটা আধুনিক ডিজাইনের আধুনিক স্মার্ট একটি ওয়াল ক্যাবিনেট শোকেস নিয়েছেন এবং খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল নিয়েছেন এবং তার পাশাপাশি উনি একদম কর্নার সোফা নিয়েছেন, যেটা আমাদের 2 to 1 সিটের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। আমরা নিউ মডেল ফার্নিচার এই সুন্দর ফার্নিচারগুলো আমরা বড় বড় মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা এই ফার্নিচারগুলো আমরা তৈরি করা হয়েছে। অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা হ্যান্ড পলিশ, লেকার পলিশ দুইটাই দিচ্ছি, কিন্তু মাসুদ ভাই আমাদের থেকে সবগুলোই ওয়াটারপ্রুফ ইতালিয়ান লেকার পলিশের মধ্যে নিয়েছেন। তো প্রথমত শুরু করবো ড্রেসিং টেবিল নিয়ে। যে ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন 3 ফিট বাই 7 ফিটের মধ্যে তৈরি করা হচ্ছে, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের একদম ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমাদের কাঠে কাঠ কালারের মধ্যে দিয়ে তৈরি করা। সুন্দর এই ড্রেসিং টেবিলের সম্পূর্ণ সেগুন কাঠের পাশাপাশি ভিতরে থাকগুলো গামারি কাঠ এবং পিছনে গর্জন 6 মিলি ফ্লাইবোর্ডের মধ্যে দিয়ে আমরা তৈরি করা হয়েছে। সুন্দর এই ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছেন। সুন্দর ড্রেসিং টেবিলের দাম হচ্ছে আমাদের 33,000 টাকা। 33,000 টাকা হলে ড্রেসিং টেবিলটা আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। তার পাশাপাশি যে খাটে দেখতে পাচ্ছেন সলিড 2.5 ইঞ্চি কাঠের মধ্যে দিয়ে তৈরি করা, যারা আজীবনে গ্যারান্টি করা খাট নিতে যাচ্ছেন তারা এই সুন্দর খাট নিতে পারবেন। 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের মধ্যে দিয়ে তৈরি করা, বিছানা হচ্ছে লোহা কাঠে এবং মাঝখান ঠাসাগুলো হচ্ছে লোহা কাঠের দিয়ে তৈরি করা। সুন্দর এই খাটটির দাম হচ্ছে আমাদের 75,000 টাকা। 75,000 টাকা হলে সুন্দর ডিজাইনের এই খাটটি আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। তার পাশাপাশি রিং ডিজাইনের যে খাটটি দেখতে পাচ্ছেন এই খাটটির দাম হচ্ছে 45,000 টাকা। আর্টিফিশিয়াল যে খাটটি দেখতে পাচ্ছেন সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে তৈরি করা, বিছানা লোহা কাঠের, মাঝখান ঠাসা করে লোহা কাঠের দিয়ে তৈরি করা সুন্দর আর্টিফিশিয়াল খাটটার দাম হচ্ছে 75,000 টাকা। 75,000 টাকা হলে আপনার আমার থেকে এই সুন্দর ডিজাইনের 6 ফিট বাই 7 ফিটের ভিতরে এই সুন্দর খাটটি আপনার আমার থেকে নিতে পারবেন। তার পাশাপাশি দেখাবো মোগল ভিক্টোরিয়া ডিজাইনের dining table, যেটা আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই সলিড চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে তৈরি করা হয়েছে। যেখানে আমরা কারুকাজ করা হয়েছে ওখানে আমরা ব্ল্যাক গোল্ডেন ব্যবহার করা হয়েছে এবং এই সুন্দর চেয়ারগুলো দেখতে পাচ্ছেন খুব হেভি কাঠের মধ্যে তৈরি করা, সলিড 2 ইঞ্চি কাঠের মধ্যে রাউন্ড শেপের মধ্যে তৈরি করা হয়েছে। টপটা হচ্ছে 1.5 ইঞ্চি, সামনে পায়াটা হচ্ছে 3.5 3.5 পায়া। চেয়ার যেরকম হেভি করে বানানো হয়েছে, টেবিলও আরো ডাবল হেভি করে বানানো হয়েছে। যেমন ধরেন টেবিলের পায়াগুলো 6 6 পায়া, টপটা হচ্ছে 1.5 ইঞ্চি কাঠের মধ্যে তৈরি করা, 1.5 ইঞ্চি কাঠের উপরে খুব সুন্দর কারুকার্যের মধ্যে করা হয়েছে। তার উপর 10 মিলিমিটার গ্লাস বসবে। সুন্দর ডাইনিং টেবিলের সাইজ হচ্ছে আপনার 4 ফিট বাই 7 ফিট অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে দিয়ে সুন্দর এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে 1,15,000 টাকা 8 চেয়ারে। আর যদি আপনারা 6 চেয়ারে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে 95,000 টাকা। তারপর দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট শোকেস, যেটা সাইজ হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের মধ্যে দিয়ে তৈরি করা, সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল কালারের মধ্যে করা, ভিতরে থাকলো 10 মিলি গ্লাস, পিছনে মিনো গ্লাসের মধ্যে দিয়ে খুব সুন্দর ডিজাইনের ওয়াল ক্যাবিনেট শোকেসটির দাম হচ্ছে 65,000 টাকা। 65,000 টাকা হলে ওয়াল ক্যাবিনেট শোকেসটি নিতে পারবেন। যে ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের ড্রেসিং টেবিল নিয়েছেন, যেটা আমাদের 4 ফিট বা 7 ফিটের মধ্যে করা। এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে 40,000 টাকা। এবং খুব দারুণ একটি কর্নার সোফা নিয়েছেন, যেটা হচ্ছে 2 to 1 সিটে এবং সলিড চিটাগং সেগুন কাঠের পাশাপাশি সুইট ভেলভেট কাপড় এবং রাবার ফোম দিয়ে সুন্দর ডিজাইনের সোফা সেটটি উনি আমার থেকে নিয়েছেন। এবং তার উপরে সেন্টার টেবিল, সেন্টার টেবিলের উপরে চারোদিকে 4টে স্টোন বসানো হয়েছে, সুন্দর একটা রাউন্ড গ্লাস বসবে এবং এই সুন্দর সোফা সেটের দাম হচ্ছে 75,000 টাকা। তো ভিউয়ার্স, এই মাসুদ ভাইয়ের এই ফার্নিচারগুলোর মধ্যে যে কোনো একটি যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন।